এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তার পাশে ১৫৭ শতাংশ জায়গা এক দাগে বিক্রি হবে। রাস্তা থেকে ২ ফিট উঁচা জায়গাটি ঢাকা থেকে ৬০ কিলোমিটার পশ্চিমে ঘিওর থানায় অবস্থিত বালিয়াখোড়া গ্রামে, চরকুশুন্ডা গ্রামে। রাস্তা থেকে দেখেন ২ ফিট উঁচা জমিটি। এই যে রাস্তাটি দেখছেন, ইটের সোলিং রাস্তা, এই যে ইটের সোলিং রাস্তা, এই যে কাঠবাগানটি, এটি হচ্ছে জমি, রাস্তা থেকে ২ ফিট উঁচা। কেউ যদি নিতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। মালিকের নাম্বার আমার কাছে নেই, তা থাকলে পরে আমি অবশ্যই দিয়ে দিতাম। আমার সাথে যোগাযোগ করতে কোনো ভয়ের কারণ নেই, আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে রাস্তাটি দেখছেন, এটা হচ্ছে ঘিওরের রাস্তা। এই পাকা রাস্তা থেকে তারপরে ইটের সোলিং রাস্তা যেতে হয়, তারপরেই এই জমিটি। এইরকম রানিং যে কোনো গাড়ি আসবে এরকম পাকা রাস্তার পাশে ইটের সোলিং রাস্তার সাথে। এই যে ইটের সোলিং রাস্তা,
এটা হচ্ছে রাস্তা। দেখেন রাস্তাতে কত বড় বড় ঘোড়া গাড়ি চলাচল করতেছে।
পাশে মসজিদ, পাশে মসজিদ,
পাশে রাস্তার সাথে মসজিদও আছে, আমি তো দেখা নিয়েছি মসজিদটা।
ঈদগাহ মাঠ আছে। হ্যাঁ, মসজিদ
এই দেখেন কত সুন্দর রাস্তা এবং কত সুন্দর রাস্তা। এই আপনার 12 বাই 14 ফিট আছে না রাস্তাটা?
12 ফিট তো ঢালাই, 14 ফিট বেশি, হ্যাঁ 14 ফিট, 14 ফিট।
হ্যাঁ, 14 ফিট রাস্তা আছে, 14 ফিট ইটের সোলিং রাস্তা। এই যে সাথে মসজিদ, মসজিদ এই যে ডাইনে ঈদগাহ মসজিদ।
ঈদগাহ মাঠ।
আশেপাশে পরিবেশ একবার নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর। ওই হচ্ছে জমিটা, কাঠবাগান। আমরা অলরেডি চলে এসেছি। কত সুন্দর রাস্তা, রাস্তা পাশে এই জমিটা। এই যে এখানে সীমানা, এই পর্যন্ত সীমানা, এবং রাস্তারই পাশে জমি আছে। এই যে পুকুরটা সহ, ছোট্ট একটা পুকুর, পাশাপাশি দেখেন রাস্তা থেকে উঁচা ভিটাটা, একবার কাঠবাগান সহ পুরাটুকি। এটা হচ্ছে রাস্তা, গাড়ি ঢোকানো যাবে, প্রাইভেট কার থেকে শুরু করে। রাস্তা ভালো রাস্তা, ইটের সলিং, ইট বিছানো রাস্তা, ইটের সলিং।
সামনে আরো ওই যে মাঠ
আর এটা হচ্ছে জমি, দেখেন কত বড়, রাস্তার সাথে, রাস্তা থেকে উঁচা জমিটা, রাস্তা থেকে উঁচা জমিটা, বান্দা জমি, পাশাপাশি কাঠবাগান তো আছেই।
বান্দা।
বর্ষার পানি কখনোই উঠবে না, এত উঁচা জমিটা। দেখেন দুই পাশে বাড়িঘর আছে, এই পাশে বাড়িঘর, এই যে এই পাশে বাড়িঘর, দুই পাশে বাড়িঘর আছে রাস্তার সাথেই। এই কত সুন্দর কাঠবাগান, মেহগনি গাছের কাঠবাগান। জায়গাটা অনেক বড় ভাই। একসাথে কত বিঘা নে?
এখানে আছে 157, অর্থাৎ 5 বিঘা 27।
105 বিঘা, ১৫৭ শতাংশ মোট, ১৫৭ শতাংশ।
হ্যাঁ, বা বেশি, 57 বেশি হইতে হবে।
এই টিউবওয়েল না?
হ্যাঁ, 4 ইঞ্চি বোরিং করা।
4 ইঞ্চি বোরিং করা টিউবওয়েল করা ছিল।
ওই যে সীমানা,
এই যে সীমানা, এই সীমানা পরে আছে নাকি?
ওই যে বড়।
ও, এই পুরাটুকু না? জায়গাটা অসাধারণ জায়গা, খুব সুন্দর। একসাথে রাস্তার সাথে পিচের সোলিং রাস্তা, মানিকগঞ্জ জেলা, ঘিওর থানা, পেশারকান্দা ইউনিয়নটার নাম কি?
হুম, ভালোই করা।
বালিয়াখোড়া ইউনিয়ন, পেশারকান্দা গ্রাম,
সরকুসুন্ডা গ্রাম, সরকুসুন্ডা।
চরকুসুন্ডা।
হ্যালো,
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, জলগাড়ি ব্যাংকের উপরে তো বলতেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, সাদি না?
হ্যাঁ, সাদে সাদে।
আচ্ছা ঠিক আছে, ওকে দিয়ে দিমনি। ওকে, বিকেলে দিমনি ভাই, বিকেলে বিকেলে দিমনি ভাই, পোলাপাড়া আছে দূরে এখন, বিকেলে দিমনি।
তাহলে দুপুর আগে যদি পারেন। আচ্ছা, পানি নাই তো আমাদের, খেয়াল করছিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা
এইটুকু না, 157 শতাংশ,
এটা হলো 40।
এখানে 40 শতাংশ।
হ্যাঁ হ্যাঁ, এটা মোট মোট একসাথে আর কি।
হুম,
এটা তো
সব মিলে মালিক কি একজনই?
হ্যাঁ, দুইজন মালিক, ভাই বোন।
হুম, দুইজনে মালিক। ও, আপন ভাই বোন।
হুম, আর মুরব্বী আছে মালিক যাই থাক, এটা একজন মালিক, 40 মালিক একজন।
ও, খাজনা খারিজ কি করা? এখানে লাস্ট সীমা এরিয়া কতদূর?
তাল গাছ
এই তাল গাছটা না, জমির দক্ষিণ পাশে যে তাল গাছ, এটা হচ্ছে লাস্ট সীমানা এরিয়া। এই পাশে ওই কর্নার পর্যন্ত, ওই বাড়ি তো আলাদা,
ওই যে গাছ, হ্যাঁ, আর 8 10।
ওই গরু পর্যন্ত না?
হুম,
না, এই যে গাছের এই যে ডালে আতাই, এই যে ডালে আতাই।
কোনটা খালা? ওইটা হাতাল না? খালা জমি কাগজপাতি সব ঠিক আছে না?
হ্যাঁ, এটার কাগজপাতি ঠিক আছে,
ঠিক আছে না? আর ওইটার?
ওটার খবর কই হারলাম না, ওটা আমরা না, এটা হলো পরে কিনছে, এটা হিন্দু বাড়ি জমিন, এই জমিনটা পরে
আচ্ছা,
দাদা আমরা নেব কাগজপাতি দিয়ে, কাগজপাতি নেব না, নেব না একসাথে।
কিনছে। হ্যাঁ হ্যাঁ, না এটা কাগজপাতিটা ভালো।
আপনাদের বাসা কোনটা?
এই যে আমার বাসা গরু বানছে, আমাকে জায়গা।
ওই গরু বাসা আপনাদের জায়গা, আপনার এটা বাসা না?
হ্যাঁ, এটা আমাকে বাসা।
তাহলে তো আপনার ভালোই, বাড়ির পাশে।
এই যে হ্যাঁ আমাকে না, আমরা কিনুম না।
এগোই লাগবো, এগো পড়েছি
আমরা যদি জমি কিনে নিই তাহলে আপনারা তো প্রতিবেশী হয়ে যাবো। হ্যাঁ,
হ্যাঁ, আমরা জমিন এনে কিনুম না। হ্যাঁ,
জমিটা কিরকম দাম যেতে পারে?
তাও কই হারম না, আমরা এনে বেশি না কিনি।
আচ্ছা দেখ, জমি তো চলে তাই না?
হ্যাঁ, জমি সলিড। এই জমিনটা হিন্দু বাড়ি গাছ ছিল, হইলো হিন্দু বাড়ি জমিন একজনে কিনছিল, কিনে আবার আবার তার কাছে আবার আরেকজনের কাছে বেচছে।
যাই হোক, প্রকৃত হিন্দুদের ছিল, তারপর হিন্দুদের কাছ থেকে কিনছে একজন, মুসলমান কিনছে।
হ্যাঁ, আমাকে মুসলমানে কিনছিল, ওই যার পিসির হইলে নন্দের না কিসের জন্য আমি কিনছিল, ওরা জমিনটা।
আচ্ছা যাই হোক, হিন্দুদের কাছ থেকে এক মুসলমান কিনছে, তার কাছ থেকে আবার একজন কিনছে,
হ্যাঁ, আরেকজনের কিনছে। হ্যাঁ, হে আবার বেচে গেছিল, সে এনে বিক্রি করবো।
এখন সে বিক্রি করে দিব।
হ্যাঁ,
আপনাদের বাড়িতে পানি ওঠে না?
না
পানি ওঠে না, না? এখানে পানি আসে কিরকম?
পানি নাই, কে কয় বছর তো পানি নাই সহে, সহে
পাই নাই, বর্ষা হলে উঠে নাই।
ও, তার মানে উঁচা জমি তাই না?
পানি নাই। হ্যাঁ, এটা তো চাই
এটা যে কোনো খামার বা বড় ভিটা বাড়ি অথবা বাগান বাড়ি সব কিছু হবে, তাই না?
ওবো, সবই হইব।
রাস্তা যেহেতু আছে।
আছেই তো। এরা এই বিটার উপর রাস্তা না দিলে তো রাস্তা নাই।
না, ওইটা সব
আচ্ছা আচ্ছা, ওইটা সহ
ওইটা সব আসলে তাহলে তো ওই দিকে রাস্তায় আছে।
বুঝতে পারছি।
কাঁচা কথা যেটা সত্যি না।
এই যে কালো গরু পর্যন্ত না সীমানা?
না, ওই যে গাছের মোতা আছে, ওই মোতা, ওই যে পাশের কোটা গাড়া না, ওই দিকে সীমানা, ওটা হলো আরেক অংশের জমি।
হুম হুম। আমি এই পাশের সীমানাটা একটু দেখানোর জন্য, এই জমির লাস্ট সীমানা এই যে এই গাছ পর্যন্ত, এই গাছ পর্যন্ত দেখেন পাশে বাড়িঘর আছে, এই গাছ পর্যন্ত লাস্ট সীমানা। পুরাটা একটা ভিটা বাড়ি, 157 শতাংশ জায়গা, রাস্তার সাথে। যে কোনো মানুষ ইজিভাবে একটা বিশাল বড় গরু খামার অথবা বাগান বাড়ি অথবা যে কোনো বড় ধরনের কোনো খামার করতে পারবো। যেহেতু জমিটা অনেক বড় জমি, সেই ক্ষেত্রে আমি কথাবার্তা বলতেছি, আপনারা সরাসরি জমির মালিকের সাথে এসে কথাবার্তা বলে নিতে পারবেন। এখানে আমি যেখানে এই মুহূর্তে আছি এটা হচ্ছে 40 শতাংশ, আর বাকিটুক এই যে এই দাগে দুইজনের মালিক এখানে একসাথে বিক্রি করে দিবে, আপন ভাই বোন। সোজা জমিন, ওই তাল গাছ পর্যন্ত লাস্টে সীমানা। এদিকে এই যে এদিক দিয়ে শুরু, এদিক দিয়ে শুরু। এই বাঁশের ছোটটা এটা অন্যজনের, এটা না। এই যে দেখেন বিশাল জমিন, একবার ফুটবল খেলা মাঠ এর থেকে তাও অনেক ছোট হয়, এত বড় জমিন। সামনে যে কাঠবাগান, উঁচা ভিটা বাড়ি কাঠবাগান একসাথে, কত বড় জমিটা। বা এদিকে রাস্তা কোন, এদিকে লাস্ট সীমানা, এইদিকে হচ্ছে লাস্ট সীমানায় যে পর্যন্ত গাছ ছিল, বড় বড় গাছ ছিল, কেটে নিয়ে গেছে, হয়তো বিক্রি করে দিবে এর জন্য। এইদিকে না, এই পর্যন্ত এই যে সোজা এরিয়া। আমি জমির উত্তর পশ্চিম কর্নার দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে এদিকে সোজা, তারপরে ওই কর্নারে বাড়ি পর্যন্ত, তারপরে সোজা করে এই যে এই ভিটা বাড়ি, এই ভিটা সহ গাছের বাগানে ভিটা সহ 157 শতাংশ জমি এক দাগে। যে কোনো মানুষ ইজিভাবে বড় ধরনের কোনো কাজ করতে পারবেন, যেহেতু অনেক বড় একটা জমি, রাস্তার সাথে প্রাইভেট কার ঢুকবে, যে কোনো গাড়ি ঢুকবে, বড় কোনো গাড়ি ঢুকবে। এই যে সীমানা এরিয়া। ভাই এই পুকুরটা আছে না নাই? এটা বাদে? আচ্ছা, এই যে এইটা হচ্ছে সীমানা, এই পাশে সীমানা এইটা, এই পাশে সীমানা এইটা, পাশাপাশি ওইখানে সীমানা, আর ওই তাল গাছ, আর ওই যে বাড়ি, এই পুরা উঁচা জমিটাই অনেক বড় ভিটা জমি। এটা কিন্তু সরু জমি না, এটা একটা ভিটা জমি।
দেখছেন কত উঁচা। এই আমি যেখানে আছি এখানে বর্ষা পানি ওঠে না, এখানে পানি হয় না। আর এর থেকে উঁচা কিন্তু ওই ভিটা আরো বেশি উঁচা। এখানে দেখেন ওই যে একটা খুঁটা আছে, এই খুঁটা পর্যন্ত এই যে সীমানা এরিয়া, এরিয়া দেওয়া আছে। এটা হচ্ছে সীমানা এরিয়া, চতুর্দিকেই সীমানা এরিয়া সুন্দর মতো এই যে খোঁটা গাড়া আছে। এটা হচ্ছে এরিয়া সীমানার। তারপরে ওই পাশে এরিয়া দেওয়া আছে, ওই পাশে তাল গাছ, এই পাশে বাড়ি পর্যন্ত। এই দেখেন কত সুন্দর জায়গাটা, কত সুন্দর। এটা হচ্ছে ভিটা, এই দেখেন কত উঁচা ভিটা। এই আপনার নিচে এই জমিটা কিন্তু নিচে, তারপরে এখানে পানি ওঠে না। তারপরে দেখেন ওই জমি থেকে কমপক্ষে 10 ফুট উঁচা এই ভিটাটা। এই বাগান বাড়ি করা আছে, কাঠ গাছ করা। কত উঁচা জমিটা, রাস্তার সাথে। 157 শতাংশ এক দাগে দুইজন মালিক, খাজনা খারিজ করা আছে। এটা জমির মালিকের ভাষ্যমতে, কিন্তু যেই নেবেন অবশ্যই দেখে নেবেন। কত সুন্দর জমিটা।
বাড়ি গিয়ে শেষ।
এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা, রাস্তার সাথে জমি। এই যে ইটের সলিং রাস্তা, ইটের সলিং রাস্তা, এই বাড়ি ঘেঁষে এই যে সীমানা এরিয়া। রাস্তাটা দেখানোর জন্য আমি এদিকে নিয়ে এসেছি। এই হচ্ছে রাস্তা।
ওটা বড় বড়।